এমনকি সাহাবায়ে কেরামের ফতোয়াও যদি আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম এত বড় বড় খোলাফায়ে রাশিদিন এর ফতোয়াও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়ার বিপরীতে চলে যায়, তবু এই সমস্ত খলিফাদের ফতোয়াও মানা যাবে না রাসূলের বিপরীতে। আর যে সমস্ত ওনাদের ফতোয়া রাসূলের বিপরীতে যাবে না, ওইগুলা মানতে হবে। ওইগুলা মানতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আমাদেরকে আদেশ করেছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন বলে, যে তোমরা আমার সুন্নত মানো আর খোলাফায়ে রাশিদিনের সুন্নত মানো। এটা কোন সুন্নতগুলি? যে সমস্ত সুন্নতগুলি রাসূলের বিপরীতে যায় না, ওই সুন্নতগুলি খোলাফায়ে রাশিদিন মানতে বলেছেন। আর যেগুলি ওনার বিপরীতে চলে যায় এগুলি মানা যাবে না, সাহাবাদের হইলেও মানা যাবে না। আমরা চার খলিফার চারটা উদাহরণ পেশ করব। প্রথম খলিফাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনার ফতোয়াও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে চলে যায় ভুল ক্রমে, তাহলে উনার ফতোয়া মানা যাবে না, উনার মাযহাব মানা যাবে না, উনার মাযহাব মানে মতামত মানা যাবে না। এটা উনি নিজেই বলেছেন, এটা আমরা কেউ বলতে হবে না। সিরাতে ইবনে হিশাম একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর লেখা কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম সকলেই টেনশনে পড়ে গেছেন, আমরা আমাদের নেতা কাকে বানাবো। তো সমস্ত সাহাবায়ে কেরাম যখন ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্তে উপনীত হলেন যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী প্রেসিডেন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী নেতা, খলিফাতুল মুসলিমিন আমরা বানাবো, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সমস্ত সাহাবাদের উপস্থিতিতে উনার খেলাফত আমলের সর্বপ্রথম যে ভাষণ, উদ্বোধনী বক্তব্য তিনি প্রদান করেছিলেন, ওই উদ্বোধনী বক্তব্যে তিনি একটি কথা বলেছিলেন যেটা আজও পর্যন্ত সহিহ সনদে স্বর্ণাক্ষরে সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাকের মধ্যে লিপিবদ্ধ আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বলেছিলেন, আতিউনি মা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আমার আনুগত্য করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আবু বকর আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করি। ফাইযা আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফালা তাআতা লি আলাইকুম, আমি আবু বকর যদি আল্লাহ এবং তার রাসূলের বিপরীত কোনো কথা বলে ফেলি, কাজ করে ফেলি, তাহলে তোমরা আমার অনুসরণ করবে না। এটা কার কথা? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা। তাহলে বোঝা গেল সাহাবাদের ফতোয়া, সাহাবাদের মাযহাব, সাহাবাদের মতামত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে চলে যায়, তাহলে সাহাবাদের মাযহাবও পর্যন্ত মানা যাবে না। কে বলতেছেন? সবচেয়ে বড় সাহাবী, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কাছে সবচেয়ে সম্মানিত সাহাবী কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আর শিয়াদের কাছে সবচেয়ে সম্মানিত সাহাবী হলো আলী রাদিয়াল্লাহু আনহু।
তো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনি বলতেছেন আমি তো সবার নেতা, সাহাবাদের মধ্যে সব রাসূলের পরে সর্বপ্রথম কে নেতা হয়েছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। উনি ওনার উদ্বোধনী বক্তব্যে কি বলতেছেন? আমি আল্লাহ এবং রাসূলের বিপরীতে কিছু বলে ফেললে আমাকে তোমরা মানবা না। তাহলে এই ক্ষেত্রে অন্য কোন ইমাম, ছোট ছোট ব্যক্তি যারা সাহাবী না, জীবনে রাসূলকে দেখে নাই, তারা যদি রাসূলের বিপরীতে বলে তাহলে তাদের কথা কি শরীয়তে দলিল হবে? মুহতারাম হাজরিন, এটা গেল কার কথা? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা। এখন আসি উমর রাদিয়াল্লাহু আনহুর কথায়। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি হজ্জে তামাত্তু করা থেকে মানুষদেরকে নিষেধ করতেন। এটা সুনানে তিরমিজি সহ মুসনাদ দারিমি সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসছে সহিহ সনদে। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মানুষদেরকে হজ্জে তামাত্তু থেকে নিষেধ করতেন। হজ্জে তামাত্তু থেকে নিষেধ করার ফলে এক লোক উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে উনার ছেলের কাছে আসছেন, আব্দুল্লাহ ইবনে উমরের কাছে আসছেন, এসে বলতেছেন হজ্জে তামাত্তু করা এটা কি জায়েজ নাকি না জায়েজ? তখন তিনি বলেছেন যে জায়েজ। তোর ওই ব্যক্তি বলেছে যে ইন্না আবাকা কদ নাহা আনহা, আপনার বাবা এই হজ্জে তামাত্তু করা থেকে মানুষদেরকে নিষেধ করতেন আর আপনি বলতেছেন জায়েজ, আপনি আপনার বাবাকে মানতেছেন না। কে বলতেছে কাকে? শাম দেশের এক লোক উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বলতেছেন আপনার বাবা তার জীবদ্দশায় কি করতেন? হজ্জে তামাত্তু থেকে মানুষদেরকে নিষেধ করতেন, কারণ আপনি বলতেছেন জায়েজ। তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন একটা ঐতিহাসিক বক্তব্য, আরাআইতা ইন কানা আবি কদ নাহা আনহা ওয়া কদ সানাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আআমরা আবি নাত্তাবিউ আম আমরা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হে শাম দেশের লোক, তোমার কি মনে হয় যে আমার বাবা উমর একটা আদেশ করেছেন আর আমার রাসূল আর একটা আদেশ করেছেন, আমরা এখন কারটা মানবো? উমর রাদিয়াল্লাহু আনহুর কথা মানবো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবো। উনার ছেলে উনার বাবার কথা মানতে রাজি না রাসূলের বিপরীতে। উনার ছেলেও সাহাবী, উনিও সাহাবী, উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবী, উনার ছেলেও সাহাবী। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে খলিফা খলিফা খুলাফা যারা ছিলেন, খলিফাতুল মুসলিমিন যারা ছিলেন, টপ লেভেলের যারা মুসলিম ছিলেন, মানে আলেমদের সর্দার যারা ছিলেন, আবু হানিফা, মালিক, শাফি, আহমদ বিন হাম্বল, এরা কি ওনাদের চেয়ে বড় আলেম, বড় ফকিহ, বড় মুস্তাহিদ? না। তাহলে এত বড় বড় সাহাবাদের ফতোয়া, মাযহাব, মতামত যদি রাসূলের বিপরীতে যাওয়ার কারণে মানা নিষেধ হয়, মানা না যায়, তাহলে কি অন্য কারো মতামত মানা যাবে না? শুধু তাই না, এখন আসি দুজন গেল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান, উমর রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে, উসমান রাদিয়াল্লাহু আনহু তিনিও একত্রে হজ, উমরা বা আপনার যেটাকে বলা হয় তামাত্তু, এটা নিষেধ করতেন তিনি।
এটা দেখে ফেলছেন আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু এটা দেখা মাত্র তিনি প্রতিবাদ করে বলেছেন যে লাব্বাইকা বিহাজ্জাতিন ওয়া উমরাতিন, আমি একত্রে হজ ও উমরার ইহরাম বাঁধলাম। এরপরে তিনি কি করলেন? তিনি একটা কথা বলেছিলেন, সহিহ বুখারীতে এটা রয়েছে। তিনি বলেছেন যে মা কুনতু লিআদআ সুন্নাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকাউলি আহাদ, কোন ব্যক্তির কথায় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বর্জন করতে পারবো না। কে বলেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কি করেছেন, ভুল ক্রমে জানতেন না, ভুল ক্রমে কি করেছেন, হজ্জে তামাত্তু থেকে মানুষদেরকে নিষেধ করেছেন। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে তামাত্তু রাসূলের সুন্নত। এখন কোন একজন ব্যক্তির কথায়, কোন একজন ব্যক্তি দ্বারা কাকে বোঝাচ্ছেন? উসমান রাদিয়াল্লাহু আনহুকে বোঝাচ্ছেন। কোন একজন ব্যক্তি মাত্র উনি, কোন একজন ব্যক্তির কথায় নবীর কথা বাদ দিয়ে দিব, এটা হইতে পারে? এটা আমার দ্বারা সম্ভব না। কে বলতেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু। আমাদের দ্বারা তো সম্ভব, আলী রাদিয়াল্লাহু আনহু দ্বারা সম্ভব না, কিন্তু আমাদের দ্বারা সম্ভব। ঠিক আছে না? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মুহতারাম হাজিরিন, এরপরে যে বিষয়টা, কে কে রইল? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু, এটা এটা সহিহ বুখারী, সহিহ মুসলিম সব হাদিসের কিতাবে আসছে যে উতি আলী রাদিয়াল্লাহু আনহু বিজানাদিকাতিন ফাআহরাকাহুম। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু জিন্দিক, মানে এরা ইসলাম ত্যাগ করেছে, মুরতাদ হয়ে গেছে, অন্য ধর্মে চলে গেছে, এদেরকে ধরে নিয়ে আসা হইলো। তো আসার পরে উনি রাগে ফাআহরাকাহুম, এদেরকে আগুন দিয়ে জ্বালায় পুরো ছারখার করে দিলেন। মানে মুরতাদদেরকে, কাফেরদেরকে কি করলেন উনি? যারা মুরতাদ হয়ে গেছে, আগে ইসলাম এর উপর ছিল, এখন কি হয়ে গেছে, বেরিয়ে গেছে, এদেরকে এখন কি করছেন উনি? আগুন দিয়ে জ্বালিয়ে একেবারে পুড়াইয়া দিছেন। তখন এই খবর গেছে ফাবালাগা যালিকা ইবনে আব্বাস, এই খবর পৌঁছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে, উনি আরেক সাহাবী। উনি বলতেছেন লাউ কুনতু আনা লাম উহাররিকুহুম, যদি আমি খলিফাতুল মুসলিমিন হইতাম তাহলে আমি কি করতাম না, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম না। যে লিকাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু লিনাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুআযিবু বিআযাবিল্লাহ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আগুন দিয়ে শাস্তি এটা আল্লাহ দিবেন, এটা আল্লাহর শাস্তি। আগুন দিয়ে শাস্তি দেওয়ার কার জন্য সাজে? জাহান্নামের আগুনের শাস্তি কে দিবেন? কোন মানুষের জন্য আগুন দিয়ে কাউকে শাস্তি দেওয়া কি নাই, জায়েজ নাই। রাসূল নিষেধ করেছেন আগুন দিয়ে শাস্তি দিতে, এটা শুধু শুধু কে দিবেন? আল্লাহ দিবেন আগুন দিয়ে শাস্তি। এখন আলী রাদিয়াল্লাহু আনহু হাদিসটা হয়তো জানতেন না, তিনি কি করছেন, আগুন দিয়া জ্বালায় দিছেন। তখন উনি বলতেছেন আমি যদি হইতাম তাহলে আমি আগুন দিয়ে জ্বালাইতাম না, কারণ রাসূল নিষেধ করেছেন। আমি কি করতাম, আমি হইলে লা কাতালতুহুম, এদেরকে তরবারি দিয়ে হত্যা করতাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি ইসলাম ত্যাগ করবে তাকে তোমরা হত্যা করে ফেলো।
আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো এত বড় সাহাবী, তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের বিপরীতে ভুলক্রমে আরেকটা কাজ করে ফেললেন, তখন আরেক সাহাবী উনি কি করেন নাই, এটা মানেন নাই। তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় কি আছে? যে যত বড় মুফতি হোক, যত বড় ইমাম হোক, যত বড় আলেম হোক, যত বড় মুজতাহিদ হোক, যত বড় কিছু হয়ে যাক, একেবারে সাহাবী হয়ে যাক, সাহাবাদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ সাহাবী তিনি পর্যন্ত যদি আল্লাহ রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপরীতে কোনো একটা কি করে ফেলেন, ফতোয়া দিয়ে দেন, কোনো একটা মাযহাব, কোনো একটা মতামত দিয়ে দেন, তাহলে কি হবে না, সেটা ওনার কাছ থেকে গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা সাহাবাদেরকে মানবো না? জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে মানতে বলছেন। কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে বিরোধিতা না আসবে ওই ক্ষেত্রে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার শাসকদেরকে অনুসরণ করতে বলছেন, কিন্তু এটা বলেন নাই যে তারা মদ হালাল করে দিলে মদও হালাল হয়ে যাবে, এটা বলছেন? মানে যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহ এবং তারা আসলে বিরোধিতা না করে ততক্ষণ তাদেরকে অনুসরণ জায়েজ। তো সাহাবাদের আদর্শ আপনি কতক্ষণ মানতে পারবেন? যতক্ষণ তাদের তারা আল্লাহ এবং তারা আসলে বিপরীতে কিছু বলবেন ততক্ষণ আপনি মানবেন, আর বিপরীত কিছু বললে তাদেরকেও মানা যাবে না। আর এই ক্ষেত্রে কি আর কারো কাউকে অনুসরণের কোনো সুযোগ আছে রাসূলের বিপরীতে? মালিক সাহেব, আহমদ বিন হাম্বল তারা কি সাহাবী? তারা কি সাহাবী? তারা সাহাবী না। তাহলে তারাও যদি ভুল ক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীতে, সুন্নাহর বিপরীতে কিছু বলেন, কি করা যাবে না? অনুসরণ করা যাবে না। মুহতারাম হাজরিন, এখন বাকি রইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি কেউ না মানে তার পরিণতি কি? তার পরিণতি হচ্ছে সে ব্যক্তি কুফরিতে লিপ্ত হবে। মুসনাদুস সাররাজের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান খালাফা সুন্নাতা কাফার, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতা করবে, সুন্নাত মানে হাদিস, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। কি হয়ে যাবে? কে বলতেছেন? সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন। শুধু তাই না, সহিহ মুসলিমে রয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম লাদালালতুম, তোমরা যদি তোমাদের নবীর সুন্নতকে ত্যাগ করো তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তোমরা কি হয়ে যাবে? পথভ্রষ্ট হয়ে যাবে। আর সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ সব হাদিস কিতাবের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে বর্জন করবে, আমার সুন্নতের সুন্নতকে ঘৃণা করবে বা সুন্নতের প্রতি সে অনাগ্রহ দেখাবে, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহি মিন যালিক। যে ব্যক্তি আমার সুন্নত মানবে না সে কিনা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এটা সহিহ বুখারীর হাদিস। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আমরা একটা হাদিস সকলের মুখস্থ আছে, রাসূল সাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আমার পরে আমি তোমাদের কাছে কয়টা জিনিস রেখে যাচ্ছি? দুটা জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর কিতাব, আর দ্বিতীয় হচ্ছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, মানে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রেখে যাচ্ছে। তোমরা দুটাকে যতক্ষণ পর্যন্ত দৃঢ়ভাবে ধারণ করবে, লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এর মানে হচ্ছে এগুলি ছেড়ে দিলে কি হয়ে যাবে? পথভ্রষ্ট হয়ে যাবে। রাসূলের সুন্নত না মানলে পথভ্রষ্ট হয়ে যাবে। সুতরাং আমরা যদি হেদায়েতের উপরে টিকে থাকতে চাই তাহলে অবশ্যই অবশ্যই কি করতে হবে? আমাদেরকে রাসূলের সুন্নতের উপর অটল অবিচল থাকতে হবে। শুধু তাই না, সাহাবায়ে কেরাম এমন ছিলেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করত, এদেরকে ওনারা শাস্তি দিতেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, উনি যখন মহিলাদের মসজিদে আসার ব্যাপারে নিষেধ করেছিলেন, তিনি তখন তাকে প্রহার করেছিলেন এবং তাকে কঠিন বাক্য উচ্চারণ করেছিলেন তার বিরুদ্ধে। এরপরে সাহাবী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু, উনি এক লোককে নিষেধ করেছেন যে আপনি কঙ্কর নিক্ষেপ করবেন না, রাসূল নিষেধ করেছেন। ওই লোক রাসূলের হাদিসের বিপরীতে গিয়ে সে কঙ্কর নিক্ষেপ করে শুধু। তখন সাহাবী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি তোমাকে বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঙ্কর নিক্ষেপ থেকে নিষেধ করেছেন, এরপরেও তুমি কঙ্কর নিক্ষেপ করো, লা উকাল্লিমুকা আবাদা, আমি তোমার সাথে কখনো কথা বলবো না, তুমি কেন রাসূলের হাদিস মানতেছো না, এই জন্য আমি তোমার সাথে কখনো কি করবো না, কথা বলবো না। সহিহ মুসলিমের হাদিস। সুতরাং এই সমস্ত বিষয় থেকে বোঝা যায় যে সাহাবায়ে কেরাম তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধিতা করতেন, এদের সাথে সম্পর্ক ছিন্ন করতেন, এদের সাথে এদেরকে প্রহার করতেন, এদের বিরুদ্ধে কঠিন বাক্য উচ্চারণ করতেন, অর্থাৎ সুন্নাহ মানার ক্ষেত্রে কঠোর ছিলেন সাহাবায়ে কেরাম। সেজন্য আমাদেরকে কি কি হতে হবে? সুন্নাহ মানার ক্ষেত্রে কঠোর হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে তোমরা আমার সুন্নত, আমার খলিফাদের সুন্নতকে তোমরা দৃঢ়ভাবে ধারণ করবে, একেবারে তোমরা মারির দাঁত দিয়ে ধারণ করবে, কখনো যাতে ছুটে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওইভাবে মেনে চলার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের আকল দিয়ে বুঝে আসুক না আসুক, আমাদের যুক্তিতে ধরুক বা না ধরুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অবশ্যই অনুসরণ করতে হবে। এর জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সহিহ বুখারীতে এসেছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জাআ ইলাল হাজারিল আসওয়াদ। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন হাজারে আসওয়াদের কাছে এসেছেন। এসে হাজারে আসওয়াদকে উদ্দেশ্য করে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইন্নী আ'লামু আন্নাকা হাজার, হে হাজারে আসওয়াদ, আমি জানি তুমি শুধুমাত্র একটি পাথর। লা তাদুররু ওয়া তানফা, হে পাথর, হে হাজারে আসওয়াদ, তুমি শুধুমাত্র একটি পাথর, তোমার ক্ষতি করারও শক্তি নাই, উপকার করারও কোনো শক্তি নাই। এখন আমি তোমাকে কেন চুম্বন করব? এটা তো একটা অযৌক্তিক জিনিস, একটা পাথরকে কেন আমরা চুম্বন করব? হাজারে আসওয়াদকে মানুষ চুম্বন করে না? উমর রাদিয়াল্লাহু বলতেছেন এটা তো আমার বিবেকে ধরতেছে না। ওয়ালাউলা আন্নী রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা ক্বাব্বালতুকা, আমি উমর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছেন, তাহলে আমি কখনো তোমাকে হে হাজারে আসওয়াদ তোমাকে আমি চুম্বন করতাম না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন হাজারে আসওয়াদকে চুম্বন করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নাহ। এখন এটা বিবেকে ধরতেছে না, এটা পাথর, কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, এটা শুধু শুধু চুম্বন করে লাভটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু বিবেকে ধরছে কি এটা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হচ্ছে কি চুম্বন করা। তাই উনি উনার বিবেক, উনি উনার যুক্তি বুদ্ধি সব কিছু এক সাইডে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছেন এবং হাজারে আসওয়াদকে তিনি চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের অনেক মানুষ এমন কথা বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি যুক্তির বিরুদ্ধে যায় তাহলে হাদিসকে বাদ দিয়ে দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি যুক্তির বিরুদ্ধে যায় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বাদ দিয়ে দিতে হবে। এটা ওপেন তারা বলেছে, তাদের কিতাবাদিতে পর্যন্ত লিখেছে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে পড়িয়েছে, পরীক্ষা নিয়েছে। কওমি মাদ্রাসার একটি কিতাব পড়ানো হয় নুরুল আনোয়ার, এই কিতাবে বলা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কোন হাদিস যদি হানাফিদের কিয়াসের, হানাফিদের যুক্তির বিরুদ্ধে যায় তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসকে বাদ দিয়ে দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরকম কথা লেখা, ওপেন এরকম কথা লেখা যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস যদি কোথায় যায়, মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা riwayat করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর কি এগুলি, এবং আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু, এই দুইজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এখন যারা এই দুই সাহাবীর হাদিসের উপর আক্রমণ করতে চায়, এরা আসলে আল্লাহর নবীর উপর আক্রমণ করতে চায়, এরা হাদিসের উপর আক্রমণ করতে চায়। মুহতারাম হাজরিন, তাহলে এদের যে উদ্দেশ্য সেটা আমরা বুঝে ফেললাম যে উমর রাদিয়াল্লাহু আনহু কি করেছেন, উনার কিয়াস, উনার যুক্তিতে এটা আসতেছে না যে পাথর হাজারে আসওয়াদ এটা মানুষের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, এটাকে আমি কেন চুম্বন করব? উমর রাদিয়াল্লাহু আনহু পাথরকে বলতেছেন তুমি তো এটা কিছুই করতে পারো না, কোনো উপকার ক্ষতি কিছুই করতে পারো না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না দেখতাম যে তিনি তোমাকে চুম্বন করেছেন তাহলে আমি তোমাকে চুম্বন করতাম না। মুহতারাম হাজরিন, এরপরে যে বিষয় সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর যে গুরুত্ব, সেটা হচ্ছে সুন্নাহ হচ্ছে কোরআনের ব্যাখ্যা। সুন্নাহ কি? কোরআনের ব্যাখ্যা। আজকে যদি সুন্নাহ না থাকতো, হাদিস না থাকতো, তাহলে আমরা কোরআনের উপর আমল করতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ যে যদি হাদিস না থাকতো, সুন্নাহ না থাকতো, আমরা যে খুব অসুবিধায় পড়তাম, আমরা যে কোরআন মানতে পারতাম না, এর একটা জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর মৃত প্রাণীকে এবং রক্তকে হারাম করেছেন। আল্লাহ তোমাদের উপর কি কি হারাম করেছেন? মৃত প্রাণীকে এবং রক্তকে হারাম করেছেন। কোরআন বলতেছে সব মৃত প্রাণী কি হারাম, সেটা মাছ হোক যাই কিছু হোক। মাছ, মৃত মাছ আমরা খাই না। কোরআন বলতেছে কি মৃত প্রাণী হারাম। তো মাছ মৃত প্রাণী কি না? তাহলে মৃত মাছ পুকুরে মারা গেলে খাওয়া যাবে না, মানে এটা এটা কোরআন থেকে বোঝা যাইতেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ব্যাখ্যা করে দিয়েছেন এই আয়াতের, যে আল্লাহ যে বলেছেন মৃত প্রাণী হারাম, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলাদা ওহী করে জানিয়ে দিয়েছেন যে দুইটা মৃত প্রাণী আছে, এগুলি মৃত হইলেও খাওয়া যাবে। সুবহানাল্লাহ। ওইটা কি? মাছ এবং টিড্ডি। তো মাছ মারা গেলেও কি করা যাবে? খাওয়া যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উহিল্লাত লানা মাইতাতানি ওয়া দামান, আমাদের জন্য দুটি মৃত প্রাণীকে হালাল করা হয়েছে, একটা হচ্ছে মাছ, একটা হচ্ছে টিড্ডি। তাহলে এখন আপনি যদি বলেন যে আমি কোরআন ছাড়া কিছু মানি না, এক শ্রেণী মানুষ আছে বাংলাদেশে যারা মুনকিরিন হাদিস, আহলে কোরআন, এরা কি বলে? মানে কোরআন শুধু মানতে হবে, হাদিস মানা যাবে না। মনে রাখতে হবে মুনকিরিন হাদিস দুই প্রকার। এক প্রকার হচ্ছে যারা রাসূলের সম্পূর্ণ হাদিসকে অস্বীকার করে, আরেক প্রকার হচ্ছে যারা মাযহাবের দোহাই দিয়ে হাদিসকে অস্বীকার করে। এরা উভয় প্রকার হাদিস অস্বীকারী। আর হাদিস হচ্ছে ওহী, হাদিস অস্বীকারী মানে হচ্ছে ওহী অস্বীকারী। আর ওহী অস্বীকার করলে কি পরিণাম? আস্তাগফিরুল্লাহ, সেটা আমরা না বললাম মুহতারাম হাজিরিন। তাহলে আরেকটা বিষয়, এই আয়াতে আল্লাহ বলেছেন ওয়াদ্দাম, রক্তকেও আল্লাহ হারাম করেছেন, মৃত প্রাণীকেও হারাম করেছেন, রক্তকেও হারাম করেছেন। তো এই যে কলিজা আমরা খাই না, কলিজা, কলিজা কিন্তু রক্তের সমষ্টি। রক্ত জমা হয়ে হয়ে কি হয়? কলিজা হয়। তো এটাও হারাম হওয়ার কথা।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে বলে দিয়েছেন হাদিসের মধ্যে যে এটা আরেক প্রকার ওহী, কোরআন এক ওহী আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হচ্ছে কি আরেক প্রকার ওহী, যে আল্লাহ তাআলা রক্ত, দুই প্রকার রক্তকে আমাদের জন্য হালাল করেছেন। একটা হচ্ছে আত্তিহাল ওয়াল কাবিদ, পিত্ত, আরেকটা হচ্ছে কলিজার রক্ত, কলিজা রক্ত দিয়ে গঠিত। এটাকে আল্লাহ কি করেছেন? আমার জন্য হালাল করেছেন। এখন যারা বলতে চায় কোরআন মানে শুধু কোরআন মানবে হাদিস মানবে না, এদের আজ থেকে মাছ খাওয়া নিষেধ। মানে মাছ মারা গেলে এরা কি করতে পারবে না? মাছ খেতে পারবে না। এবং এদের জন্য কলিজা খাওয়া নিষেধ, এবং এদের জন্য কুত্তা খাওয়া হালাল। কারণ কি? কোরআনের কোথাও নাই যে কুত্তার গোশত হারাম, কোরআনে কোথাও নাই যে কুকুরের গোশত কি হারাম, এই কথা কোরআনে কোথাও নাই। আর আল্লাহ বলে দিয়েছেন যে একটা আয়াত আছে, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'আমিন ইয়াত'আমুহু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজির। তিন প্রকার জিনিসকে আল্লাহ কোরআন হারাম করেছেন খাওয়া। এক প্রকার হচ্ছে শুকরের গোশত, আরেক প্রকার হচ্ছে মৃত প্রাণী, প্রবাহিত রক্ত। তাহলে আল্লাহ শুকরের গোশতকে হারাম করেছেন, কুকুরের গোশতকে আল্লাহ কি করেন নাই? কোরআনে হারাম করেন না, কিন্তু হাদিসে এটা হারাম আছে। তাহলে এখন যারা বলতে চায় যে শুধু কোরআন মানবে হাদিস মানবে না, এরা যদি আপনাদের বাড়িতে কখনো মেহমান হয়ে আসে, তাহলে এদের চাহিদা অনুযায়ী কি করা যাবে? এদেরকে আপ্যায়ন করা যাবে। মুহতারাম হাজিরিন, এভাবে আমরা শত শত উদাহরণ দিতে পারি যে কোরআন বোঝা সম্ভব না হাদিস ব্যতীত। আপনি সালাত পড়বেন, দুই রাকাত সালাত পড়বেন, আল্লাহ শুধু বলছেন সালাত পড়ো, আর কি পাবেন আপনি কোরআনে সালাতের? কিভাবে সেজদা দিতে হবে, সেজদার সময় কি কোনোই মাটিতে বিছিয়ে দেওয়া যাবে কিনা, নাকি উঠিয়ে রাখতে হবে, এ কোনো বিবরণ কোরআনে আছে? শুধু সংক্ষেপে আল্লাহ বলছেন সালাত পড়ো, আর সালাত কিভাবে পড়তে হবে রাসূল শিখিয়ে দিবেন তোমাদেরকে। সুবহানাল্লাহ। কিভাবে কিভাবে পড়তে হবে সেটা কে শিখিয়ে দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিবেন। আল্লাহ এটা বলেছেন,
وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم।
এই কোরআনকে আমি আপনার কাছে নাজিল করেছি যাতে মানুষদেরকে আপনি কোরআন ব্যাখ্যা করে শিখিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি নিজেরা বুঝার জিনিস? এই কোরআন ব্যাখ্যা কে করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা করবেন। সুতরাং এখন আপনি যদি কোরআনকে হাদিসের বিরুদ্ধে দাঁড় করান, তাহলে আপনি এক ওহিকে আরেক ওহির বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন।
এভাবে ওলামায়ে কেরাম বলেছেন, যারা ওহী অস্বীকার করবে, কোরআন হাদিস অস্বীকার করবে, এরা সুস্পষ্টভাবে মুরতাদ হয়ে যাবে, এরা সুস্পষ্টভাবে অমুসলিম হয়ে যাবে। কাদিয়ানিরা যেমন মুরতাদ অমুসলিম, ঠিক সেরকম ভাবে হাদিস অস্বীকারীরা হচ্ছে কি অমুসলিম মুরতাদ। এদের সাথে বিবাহ শাদীও জায়েজ নাই, এদের সাথে কোনো রকম আত্মীয়তাও জায়েজ নাই, এদের সাথে কোনো রকমের, অর্থাৎ অমুসলিমদের সাথে যেরকম সম্পর্ক এদের সাথে ঠিক ওইরকম সম্পর্ক করতে হবে। এদের সাথে আলাদা কোনো মুসলিম হিসাবে এদেরকে গণ্য করা যাবে না। মুহতারাম হাজরিন, এখন বিষয় হচ্ছে সুন্নাহর গুরুত্ব বুঝলাম আমরা সংক্ষেপে, যে সুন্নাহ হচ্ছে কি কোরআনের ব্যাখ্যাকারী, কোরআনের ব্যাখ্যাকারী। কোরআন মানে সুন্নাহ ব্যতীত কোরআন বোঝা যাবে না। এখন আরেকটা বিষয়, সুন্নাহর যে গুরুত্ব, যদি আপনি সুন্নাহ অনুযায়ী আমল করেন গ্রহণযোগ্য হবে আপনার আমল, আর যদি সুন্নাহ অনুযায়ী আমল না করেন গ্রহণযোগ্য হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান, সহিহ মুসলিমের হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমল করলো কিন্তু এর আমার আমার কোনো এর উপর আমার কোনো দিক নির্দেশনা নাই, নিজের মন মতো আমল করলো আর কি, আমার কি নাই এ বিষয়ে কোনো দিক নির্দেশনা নাই, সে নিজের মন মতো আমল করলো, তাহলে এটা রদ্দুন, এটা মারদুদুন, এটা প্রত্যাখ্যাত, এটা অগ্রহণযোগ্য, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।